আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু প্রিমিয়াম কোয়ালিটি আমরা আজকে আপনাদেরকে প্যাটেলসের কালেকশন দেখাবো, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি। ডিজাইনগুলো জাস্ট দেখেন শর্টস, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের ভিতরে আসছে, একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু পাবেন। তো শুরুতে হচ্ছে সব লোকেশন বলে দিচ্ছি, স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। শুরুতে আমরা এই ডিজাইনটা দেখি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। অলিভ কালারটা দেখি শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম পিওর কটনের ভিতরে আছে। এটা হচ্ছে জামা, তাই না?
হুম।
আর এটার সাথে কিন্তু অ্যাটাচড করা হচ্ছে পায়জামার কাপড়, স্টেপের ভিতরে পাচ্ছেন। খুব সুন্দর একটা কিন্তু কম্বিনেশন থাকবে। একদম হচ্ছে জামা পায়জামা 2.5 গজ করে কাপড় আছে।
জামাটার 3 গজ আর সালোয়ার 2.5 গজ।
আচ্ছা, জামা হবে 3 গজ, সালোয়ার হবে 2.5 গজ, মানে টোটাল বলতে গেলে যে 8.5 গজ 9 গজের একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত থাকবে ভাই এগুলোর?
600 টাকা।
মাত্র 600 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কালার আছে টোটাল 4টা, এটার 4টা কালারই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিউয়ার্স খুব সুন্দর কালার কিন্তু।
ব্ল্যাক।
এটা হচ্ছে রেড কালার প্লাস এটা হচ্ছে পার্পল কালার। প্রাইস থাকবে অনলি 600 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা বাড়বে, মানে 600 টাকা থেকে খুচরা নিলে 700 টাকা হবে। ওয়াও স্যার, দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবে। এটা কিন্তু দিল্লি কটনের একটা প্রিন্ট পাচ্ছেন ইন্ডিয়ান প্যাটেলসের ভিতর। এটা হচ্ছে জামাটা।
সাইড প্যানেল আছে,
আচ্ছা, এটা কিন্তু সাইড প্যানেল হবে, চাইলে আপনারা জামার প্যানেলে অথবা হাতায় ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে, এটা প্যান্টের কাপড়, কন্ট্রাস্টে পাচ্ছেন।
এটা দিয়ে আরেকটা ড্রেস করতে পারেন, আমের।
মানে চাইলে কিন্তু হচ্ছে আপনারা জামা পায়জামা দিয়েও জামা বানাতে পারেন, একটা ওড়না দিয়ে পরে ফেলবেন, দুইটা ড্রেস হয়ে যাবে।
ওয়াও।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না। কালারটা জাস্ট দেখেন, মানে সবগুলো ড্রেস কিন্তু ক্রাশ খাওয়ার মতো। প্রাইস থাকবে 600। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, এটাই কালার হবে টোটাল 4টা কালার, 4টা কালারই কিন্তু সুন্দর।
মাস্টার্ডের সাথে কফির একটা কম্বিনেশন,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে কফি কালার কম্বিনেশন, এটা হচ্ছে রেড কালার।
রেডের সাথে মাস্টার্ড।
যে কোনো 4 পিস নিলেই তো হোলসেল, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে পার্পল।
এটা একটা হচ্ছে ব্লু কালার। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যারট গ্রিন দেখাবো। এটা কিন্তু ডিজাইনটা হচ্ছে কাঁথা স্টিচ টাইপের না, দেখে কিন্তু মনে হয় যে সেলাই করা। খুব সুন্দর একটা ডিজাইন, হাতের কাজের মনে হচ্ছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্যান্ট
এগুলো কিন্তু টোটাল 8 গজের একটা 3 পিস থাকবে। জামায় 3 গজ আর হচ্ছে সালোয়ার ওড়নায় থাকবে 5 গজ।
সালোয়ার 2.5 গজ,
এই যে দেখেন, মানে সালোয়ার ওড়না মিলে 5 গজ থাকবে।
2.5 গজ।
প্রাইস সেম 600 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
আচ্ছা, এটা মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
পিচ কালার।
এটা সিভিট কালার প্লাস এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস অনলি 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু wholesale price, fixed and final, মাত্র 600 টাকা।
600।
ভিউয়ার্স, গঙ্গার একদম হচ্ছে নতুন একটা কোয়ালিটি দেখাবো, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে পিওর কটনে পাচ্ছেন, খুব সুন্দর।
সামনে পিছনে একই স্টাইলের
এটা ফ্রন্ট ব্যাক সেম, তাই না? আচ্ছা, এটা কিন্তু অনলাইন ট্রেন্ডে একটা কালেকশন, গঙ্গা ব্র্যান্ডের থাকবে। এটা হচ্ছে প্যান্টটা 2.5 গজের, খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট।
প্যান্ট সলিড আসবে।
এটা হচ্ছে পিওর কটনের ভিতরে, বিশেষ করে গঙ্গার ওড়নাগুলো সুন্দর।
ওড়নাটা দেখলে আমার আপিরা ঘুরে যাবে, এই যে।
ওয়াও, ওড়নার কন্ট্রাস্টটা দেখেন কত গর্জাস একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রাইস সেম ভাইয়া, প্রায় 600ই, অনলি 600 টাকা।
এটা হচ্ছে গঙ্গা, হ্যাঁ, প্রাইস 600 টাকা।
আসলে এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। কালার কয়টা আছে?
এটা হচ্ছে চারটা।
আচ্ছা, কালারগুলো একটু দেখি। আচ্ছা, এগুলো হচ্ছে চারটা চার রকমের ডিজাইন হবে, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন চারটা চার রকমের ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
জি,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, ল্যাভেন্ডার কালার ভিতরে আছে। মানে প্রিন্টগুলো জাস্ট দেখেন, আজকের ডিজাইনগুলো পুরো চ্যালেঞ্জিং ডিজাইন বলতে গেলে। এই ডিজাইন কিন্তু কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র স্বপ্নের সাজ অনলাইনেই পাচ্ছেন। এটা প্যান্টের কাপড় থাকবে, মানে জিগজ্যাগ প্রিন্ট করা, তাই না?
প্যান্টটা দেখেন কত সুন্দর,
প্যান্টটা হবে জিগজ্যাগ প্রিন্টের ভিতরে। এটার ওড়নাটা দেখাই দেন। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার দেখেন, অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু ঠান্ডা ঠান্ডা, মানে গরমে কিন্তু যত লাইট কালার পরবেন তত গরম কম লাগবে।
সফট কালার, পেঁয়াজ পেঁয়াজ।
প্রাইস সেম থাকবে। শার্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো কফি কালার ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ফ্রন্ট ব্যাক সেম থাকবে। আর পায়জামার কাপড়টা হবে খুব সুন্দর কন্ট্রাস্টে স্টেপের ভিতরে। এগুলো প্রাইস পুরো চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 600 টাকা। এগুলো কিন্তু 850, 900 চোখ বুজে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি 100% প্রিমিয়াম পিওর কটন। আচ্ছা, কালার কয়টা ভাইয়া? কালার হবে চারটা। সবগুলো ড্রেস একদমই ব্র্যান্ড নিউ, কালার হবে চারটা করে। একদম সেটিং প্রোডাক্টগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর। এই যে এটা একটা কালার প্লাস এটা একটা কালার। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে বিস্কিট কালার ভিতরে ছোট ছোট প্রিন্ট এটা, তাই না?
জি,
এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে পায়জামাটা। চাইলে জামা দিয়ে, মানে জামা দিয়েও পায়জামা বানাতে পারেন, আর পায়জামা দিয়েও জামা বানাতে পারবেন। দুইটা কম্বিনেশনই কিন্তু দারুণ। আর এটার ওড়নাটা দেখেন, এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন, তাই না?
হুম,
এই হচ্ছে ওড়না, 5 হাতের একদম নামাজি ওড়না হবে। প্রাইস থাকবে 600 করে। কালারগুলো একটু দেখি। তো যারা হোলসেল নেবেন মিনিমাম 4 পিস নিতে হবে, খুচরা নিলে 100 টাকা বাড়বে।
এটা হচ্ছে টরে কালার।
মানে এটা হোলসেল প্রাইস 600 টাকা, আর খুচরা নিলে প্রাইস হবে 700 টাকা। এই যে এটা হচ্ছে অলিভ কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক, এই যে ওকে।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কিন্তু স্বপ্নের সাজ অনলাইন শপিংয়ে। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।